Vaginal dryness and dyspareunia, যোনিপথের শুষ্কতা এবং সহবাসে ব্যথা। আমি প্রফেসর ডক্টর সেলিনা আক্তার, স্ত্রীরোগ বিশেষজ্ঞ। এই সমস্যাটি মেয়েদের খুব কমন এবং সাধারণ একটি সমস্যা। বিশেষ করে একটি মেয়ের বয়স যখন 40 পেরোতে থাকে, তখন তার শরীরে মেয়েলি হরমোন যেমন ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এর মাত্রা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। ধীরে ভ্যাজাইনাল ড্রাইনেস, যোনিপথে ব্যথা, সহবাসে অনিচ্ছা, এই উপসর্গগুলো আসতে থাকে এবং এর সাথে যদি যোগ হয় ডায়াবেটিস এবং স্থূলতা, তাহলে এই উপসর্গগুলো বহুগুণ বেশি বেড়ে যায়। এটি একটি মেয়ের জন্য যেমন বেদনাদায়ক, তেমনি তার যে পার্টনার তার জন্য অস্বস্তিকর। অনেক সময় মেয়েরা বা লজ্জায় এই সমস্যাগুলো কারোর সাথে বলতে পারে না, অথচ সামান্য চিকিৎসায় কিন্তু এর সমাধান সম্ভব।